টু পয়েন্ট জিরোর পরে দাম কমতে চলেছে গাড়ির, দাম কমতে চলেছে বাইকের এবং দাম কমতে চলেছে স্কুটির। তো সেক্ষেত্রে গাড়ির দাম কত কমবে, অর্থাৎ কারের দাম, স্কুটির দামই বা কত কমবে এবং বাইকের দামই বা কত কমবে, এবং এই নতুন দাম কবে থেকে কার্যকর হবে, অর্থাৎ কবে থেকে আপনি এই নতুন দামে গাড়ি অথবা স্কুটি অথবা বাইক পাবেন, সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে আপনি কি নতুন গাড়ি নাকি নতুন কার নাকি নতুন স্কুটি নেওয়ার চিন্তাভাবনা করছেন, কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এবং মোটরসাইকেল কেনার পরিকল্পনা কি আপনি করছেন? তাহলে আপনাদের জন্য সুখবর নিয়ে এসছে সরকার। জিএসটি কাউন্সিলিংয়ের একটি বড় সিদ্ধান্তে সাধারণ মানুষের পকেটে স্বস্তি ফিরতে চলেছে। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে ছোট গাড়ি, বাইক এবং তিন চাকার গাড়ির উপরে জিএসটি কমানো হচ্ছে। অর্থাৎ ছোট গাড়ি, বাইক এবং তিন চাকার গাড়ির দাম আগামী বাইশে সেপ্টেম্বর থেকে কমতে চলেছে। জিএসটি কাউন্সিলিংয়ের ছাপ্পান্নতম বৈঠকের পরে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই নতুন করের হার ঘোষণা করেছেন। এই ঘোষণার ফলে গাড়ির বাজারে উৎসবের মরশুমে বিক্রি উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের গাড়ি অথবা আপনি যদি বাইশে সেপ্টেম্বরের পরে নতুন করে কোনো গাড়ি কিনতে চান অথবা যদি কোনো বাইক কিনতে চান, তাহলে সেক্ষেত্রে দাম ঠিক কতটা কমবে? বর্তমানে আঠাশ শতাংশ জিএসটি রয়েছে ছোট গাড়ি এবং বাইকের উপরে, সেখান থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। বারোশো সিসির কম যে সমস্ত ছোট গাড়ি রয়েছে, পেট্রোল গাড়ির ক্ষেত্রে বারোশো সিসি, যেটা লম্বা আবার চার মিটারের বেশি হওয়া যাবে না, এবং পনেরোশো সিসি হচ্ছে যদি ডিজেল গাড়ি হয়, কিন্তু লম্বা আবার পনেরো মিটারের বেশি সরি চার মিটারের বেশি হওয়া চলবে না। এবং এই সমস্ত গাড়ির ক্ষেত্রে আঠাশ শতাংশ জিএসটির পরিবর্তে আঠারো শতাংশ জিএসটি করা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, তিন চাকার গাড়ি এবং পণ্য বহনকারী যে সমস্ত গাড়িগুলি রয়েছে সেক্ষেত্রেও জিএসটি কমে এখন আঠারো শতাংশ হচ্ছে। একইভাবে তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত যে সমস্ত মোটরসাইকেল রয়েছে, অর্থাৎ নর্মালি আমরা যে সমস্ত মোটরসাইকেল ইউজ করি যেগুলো রেসিং বাইক নয়, তো সেখান থেকেও ট্যাক্স দশ শতাংশ কমে যাচ্ছে। আগে ছিল হচ্ছে আঠাশ শতাংশ এবং এখন সেখান থেকে কমে হয়ে যাচ্ছে হচ্ছে আঠারো শতাংশে। বাইশে সেপ্টেম্বর থেকে এটি কার্যকর হবে পুরো দেশ জুড়ে। এছাড়াও অটো পার্টসের ওপরেও আঠারো শতাংশ জিএসটি প্রযোজ্য হবে। এখানে আগে আঠাশ শতাংশ জিএসটি ছিল, এবার আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশে করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত বাইক আমরা নর্মালি ইউজ করি তিনশো পঞ্চাশ সিসির কম, সেই সমস্ত বাইকের ওপরে ম্যাক্সিমাম প্রত্যেকটি স্কুটির যে সময় আগে ছিল হচ্ছে আঠাশ শতাংশ জিএসটি, এবার সেখান থেকে কমিয়ে আঠারো শতাংশ জিএসটি হচ্ছে। অর্থাৎ প্রায় প্রত্যেকটি স্কুটির দাম প্রায় দশ শতাংশ কমছে এবং প্রত্যেকটি বাইকের দাম যেগুলো তিনশো পঞ্চাশ সিসির কম সেগুলোর দাম প্রায় দশ শতাংশ কমছে। অর্থাৎ ধরুন কোনো বাইকের দাম যদি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে যদি আমরা রাফলি হিসাব করি তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার থেকে আমরা যদি টেন পার্সেন্ট বাদ দিই, অর্থাৎ পনেরো হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনি সেই বাইক পাবেন, যেই বাইকটি কিছুদিন আগে পর্যন্ত অর্থাৎ এখনও বিক্রি হচ্ছে দেড় লক্ষ টাকায়, সেটা আপনি আগামী বাইশে সেপ্টেম্বরের পরে কিনলে আপনি পাবেন সেটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। তবে জানিয়ে দিই যে বড় যে সমস্ত গাড়ি রয়েছে অর্থাৎ অথবা বিলাসবহুল গাড়ির ক্ষেত্রে করের হার বাড়তে চলেছে। বড় এবং মিড সাইজ গাড়িকে সরকার বিলাসবহুল পণ্য হিসাবে বিবেচনা করেছে। বারোশো সিসির বেশি যে সমস্ত পেট্রোল গাড়ি রয়েছে এবং পনেরোশো সিসির বেশি যে সমস্ত ডিজেল গাড়ি রয়েছে সেখানে এখন থেকে চল্লিশ শতাংশ gst স্ল্যাবের আওতাতে আসবে। তবুও এই সমস্ত ক্ষেত্রে আগে কী ছিল? আগে ছিল হচ্ছে আঠাশ শতাংশ gst ছিল এবং প্রায় কুড়ি থেকে প্রায় পঁচিশ শতাংশ ছিল হচ্ছে সেস, অর্থাৎ দুটো মিলিয়ে প্রায় ফর্টি ফাইভ পার্সেন্টের মতন gst পড়তো এবং সেখান থেকেও এখন কমিয়ে সেটাকে ফর্টি পার্সেন্ট আনা হয়েছে। অর্থাৎ বড় যে সমস্ত গাড়ি রয়েছে অর্থাৎ বারোশো সিসির বেশি ডিজেলের পেট্রোলের ক্ষেত্রে এবং ডিজেলের ক্ষেত্রে হচ্ছে পনেরোশো সিসির বেশি, সেই সমস্ত গাড়ির দামও কিন্তু কমবে, এমনটা নয় যে সেই সমস্ত গাড়ির দাম বাড়বে। এছাড়া ইলেকট্রিক ভেহিকেল অথবা তিনশো পঞ্চাশ সিসির বেশি ক্ষমতা সম্পন্ন বাইকের ক্ষেত্রেও একই করের হার প্রযোজ্য হবে, অর্থাৎ চল্লিশ শতাংশ। তবে বর্তমানে আঠাশ শতাংশ gst এবং বাইশ শতাংশ সেস মিলিয়ে প্রায় পঞ্চাশ শতাংশ দিতে হয় বড় গাড়ির জন্য। নতুন নিয়ম অনুযায়ী মোট করের হার সেখানে কমে হয়ে যাবে হচ্ছে চল্লিশ শতাংশে, কারণ সেখানে কোনো সেস যুক্ত হবে না, তাই বিলাসবহুল গাড়ির দামও কিছুটা কমতে পারে। দেখুন, বর্তমানে যে চার মিটারের কম দৈর্ঘ্যের এবং এক দশমিক দুই লিটারের কম ইঞ্জিনযুক্ত গাড়িতে আঠাশ শতাংশ gst র সঙ্গে এক থেকে তিন শতাংশ সেস যুক্ত হয়ে মোট করের পরিমাণ দাঁড়ায় হচ্ছে উনত্রিশ থেকে প্রায় একত্রিশ শতাংশ। নতুন প্রস্তাবিত কাঠামোতে কোনো সেস থাকছে না এবং সমস্ত কিছুর পরিবর্তে এখন শুধুমাত্র আঠারো শতাংশ স্ল্যাবে চলে আসায় দাম কমতে পারে প্রায় আট শতাংশ, যেখানে বর্তমানে চার দশমিক দুই তিন লক্ষ টাকা থেকে শুরু হওয়া মারুতি অল্টো, অর্থাৎ চার লাখ তেইশ হাজার টাকা থেকে শুরু হওয়া মারুতি অল্টো কে হান্ড্রেডের দাম নতুন কর কাঠামোতে তিন লক্ষ উননব্বই হাজার টাকা হতে পারে, অর্থাৎ চার লক্ষ তেইশ হাজার টাকা ছিল, সেখান থেকে দাম কমে প্রায় তিন লক্ষ উননব্বই হাজার টাকা হতে পারে। একইভাবে রেনল্ট কুইডের দামও প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত কমতে পারে। এছাড়া দশ লক্ষ টাকার গাড়িতে তাহলে দাম কত কমবে? যদি কোনো গাড়ির বেস মূল্য, অর্থাৎ বেস মূল্য মানে কি এক্স শোরুম প্রাইস, যদি দশ লক্ষ টাকা হয় এবং তার উপর যদি আঠাশ শতাংশ gst এবং থ্রি পার্সেন্ট সেস যুক্ত থাকে, তাহলে তার অনরোড প্রাইস হয়ে যায় প্রায় সব মিলিয়ে তেরো লক্ষ দশ হাজার টাকা। কিন্তু নতুন যে প্রস্তাবিত কর কাঠামো রয়েছে সেখানে সেইটা কমে হয়ে যাচ্ছে হচ্ছে আঠারো শতাংশ, তাহলে একই গাড়ি পাওয়া যাবে হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকাতে, অর্থাৎ আপনার দশ লক্ষ টাকার গাড়িটি প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত সস্তা হতে পারে।
যা কিন্তু প্রায় টেন পার্সেন্ট সাশ্রয়। অর্থাৎ দশ লক্ষ টাকার গাড়ি যেটা আগে বিক্রি হতো প্রায় তেরো লক্ষ দশ হাজার টাকায়, সেটা এই ট্যাক্স কমার ফলে সেটা প্রায় বিক্রি হবে এগারো লক্ষ আশি হাজার টাকাতে, অর্থাৎ প্রায় এক লক্ষ তিন হাজার টাকা ট্যাক্স মানে সাশ্রয় হতে পারে আপনার। এছাড়া বড় গাড়ি যদি আপনি কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের বড়সড় স্বস্তি মিলতে পারে। আর বন্ধুরা, বড় এবং মাঝারি আকারের গাড়িগুলিতে বর্তমানে আঠাশ শতাংশ জিএসটির সঙ্গে সেস যুক্ত থাকে। তো সেই কারণে মোট করের পরিমাণ দাঁড়ায় হচ্ছে তেতাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। নতুন কর কাঠামোতে এগুলিকে চল্লিশ শতাংশের স্ল্যাবে রাখা হয়েছে। এর সঙ্গে সেস কমানো হবে যাতে করের বোঝা খুব একটা বেশি না বাড়ে। দেখুন, এখানে বলা হচ্ছে এই পরিবর্তনের ফলে মাহিন্দ্রা স্করপিও যদি আপনি কিনতে চান এবং থার যদি আপনি কিনতে চান তাহলে এইসবের মতন এসইউভি গাড়ির দাম প্রায় দুই লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত কমতে পারে। একইভাবে হুন্ডাই ক্রেটা যদি আপনি কিনতে চান, যার দাম বর্তমানে এগারো লক্ষ এগারো হাজার টাকা, সেখান থেকে দাম শুরু হয়, তার দামেও উল্লেখযোগ্যভাবে হ্রাস দেখা যেতে পারে, প্রায় দেড় লক্ষ টাকা পর্যন্ত দাম কমতে পারে হুন্ডাই ক্রেটার। অর্থাৎ এই দাম পরিবর্তনের ফলে যে অটোমোবাইল সেক্টরে যে একটা বড়সড় বুস্ট আসবে সেটা কিন্তু আর বলার অপেক্ষাই রাখে না। তো বন্ধুরা, আপনি কি নতুন করে কোনো গাড়ি কিনতে চাইছেন অথবা নতুন করে কোনো গাড়ি কিনবেন এই gst হ্রাসের?